Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই তো বরাবরের মতো আজকেও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে পুঁটি মাছের ফ্রাই। ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি শেয়ারের কাজ করবে, তো পারলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমার চ্যানেলে নতুন থাকলে আজকেই যদি প্রথম দেখে থাকেন আমার রেসিপিগুলো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটা চালু করে দিবেন। এতে করে কিন্তু নতুন কোনো রেসিপি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হচ্ছে অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমার ভাজি করার জন্য লাগবে হচ্ছে বেশ কিছু পুঁটি মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে এক চা চামচ পেঁয়াজ পেস্ট আর হচ্ছে এক চা চামচ রসুনের পেস্ট দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে আলতোভাবে মাছের গায়ে মেখে নেব। মাছের ফ্রাই করার সময় আমরা একদমই ধনিয়া গুঁড়াটা ব্যবহার করব না। মাছের ভাজি ফ্রাই করার সময় ধনিয়া গুঁড়াটা আমরা অবশ্যই স্কিপ করব। ধনিয়া গুঁড়াটা দিলে কিন্তু মাছের ভাজির টেস্টটা ভালো আসে না। এই তো মাছটা আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি রেস্টে রেখে দেব তিরিশ মিনিটের জন্য মেরিনেটে। এতে করে কিন্তু মাছের ফ্রাইয়ের টেস্টটা আরও বেশি মজাদার হবে। মশলাগুলো মাছের গায়ে খুব ভালোভাবে বসবে মেরিনেট করে রেখে দিলে। আপনারা চেষ্টা করবেন মাছটা মাখানোর পর তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে। এবার চলে এলাম ফ্রাই করার জন্য। কড়াই তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে পুঁটি মাছগুলা কড়াইয়ে দিয়ে দিব। এই পুঁটি মাছের ফ্রাইটা কিন্তু এরকম তেলের কড়াই করে নিলে বেশি মুচমুচা হয়। আর মুচমুচা ভাজি কিন্তু ছোটো মাছের ভাজি বেশিরভাগ মুচমুচা হলেই কিন্তু খুব বেশি মজাদার হয় এবং টেস্টি লাগে আর কি। ছোটো ছোটো মাছের ভাজি মানেই মুচমুচা। তো আমি এখানে একটা একটা করে পুঁটি মাছ দিয়ে দিব সবগুলাই। আর হচ্ছে ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি তারা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর হচ্ছে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, সাপোর্ট করবেন। ভাজিটা একদমই মিডিয়াম আঁচে করে নিতে হবে, বেশি ফুল আঁচে করতে যাবেন না, তাহলে কিন্তু ফ্রাইটা পুড়ে যাবে, মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে, তেতা তেতা হয়ে যাবে। এজন্য মিডিয়াম আঁচে রেখে মাছের ফ্রাইটা করে নেব আমরা। এই তো এক পাশ যখন হয়ে এসেছিল অপর পাশটা উল্টিয়ে দিলাম। এভাবে বেশ কিছুক্ষণ একটু ধৈর্য ধরে মাছের ফ্রাইটা করে নেব।
এ পর্যায়ে এসে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে মাছটা ভেজে নিলে মাছটা খুবই বেশি ক্রিস্পি হবে, মুচমুচা হবে। এই তো মাছগুলো কিন্তু আমার একটা ভেঙে যায়নি, সবগুলোই আস্ত হয়েছে রয়েছে আর কি। এই তো এ পর্যায়ে কিন্তু আমার মাছের ফ্রাইটা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হচ্ছে। আর এটার আসল স্বাদ পেতে হলে কিন্তু গরম গরম খেতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে আপনারা ফ্রাইটা করে নেবেন। এই তো আমার ভাজি রেডি। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এতক্ষণ ধরে যারাই আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ততক্ষণে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।